আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, আরবি প্রভাষক, জালঝাড়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, মণিরামপুর, যশোর। আমি আজ এসেছি যশোর সার্ভেয়ার ইনস্টিটিউটে। আমি এইটাকে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে কারা পড়াশোনার সুযোগ পাবে এবং এখান থেকে পড়ে কারা কি হবে এ বিষয়ে আজকে একটা ভিডিও নিয়ে আলোচনা হবে। আপনারা সবাই সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ জানতে পারবেন এই প্রতিষ্ঠান সম্পর্কে।
প্রিয় বন্ধুগণ, যশোর থেকে সাতক্ষীরা যাওয়ার পথে মণিরামপুর সরকারি ডিগ্রি কলেজ পার হয়ে মেইন রোডের ঠিক পশ্চিম পাশে এই বিশাল প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। এখানে পড়াশোনা করতে পারবে ছেলে এবং মেয়েরা। আমরা মূল গেটে আসছি, এখান থেকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আমরা এই প্রতিষ্ঠানের প্রথম দৃষ্টিনন্দন একটি মসজিদ দেখতে পাবো। এই মসজিদটি খুবই সুন্দর এবং দেখতে খুবই দৃষ্টিনন্দন। তারপরে আমরা এর যে প্রশাসনিক ভবন, লাইব্রেরি ভবন এবং যেখানে ছাত্রছাত্রীদের ক্লাস পরিচালনা করা হয় সেইটা আমরা দেখতে পাবো। এই যে এই বিল্ডিংটাই এখানে ক্লাস পরিচালনা করা হয়, ক্লাস পরীক্ষা সব কিছু এখান থেকে। এই যে দুইটা বিল্ডিং পাশাপাশি দেখতে পাচ্ছেন, এই দুইটা বিল্ডিংয়ে ক্লাস পরীক্ষা পরিচালনা করা হবে এবং সকল ছাত্রছাত্রীরা এখানেই ক্লাস করবে এবং পরীক্ষা দিবে। আর এখন যে দুইটা ভবন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাত্রদের আবাসিক ভবন। এখানে মূলত ছাত্ররা থাকবে। যেহেতু এবছর এখনও পরিপূর্ণ হয়নি ছাত্র ভর্তি, ছাত্রী ভর্তি, এই কারণে এখানে আপাতত এখানেও খালি আছে। ছাত্ররা সামনে একটি হোস্টেলে থাকতেছে তারা। আমরা আরও দেখতে পাচ্ছি যে এখানে আরেকটি আবাসিক ভবন, এটা সম্ভবত শিক্ষক কর্মচারীরা এখানে থাকবে এবং সামনে এটা ভিসি, এখানে প্রিন্সিপাল স্যারের অফিস থাকবে। এখানে প্রিন্সিপাল স্যারের সঙ্গে দেখা করা যাবে। এবং তার একটু ডাইন পাশে আমরা দেখতে পাবো বিশাল একটি মেয়েদের হল। এই হলটি মূলত মেয়েদের জন্য নির্মাণ করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো মেয়ে ভর্তি না হওয়ার কারণে এখানে এখনও ছেলেরা অবস্থান করছে। যে সমস্ত ছাত্ররা এখানে ভর্তি হয়েছে তারা এখনও এখানে এই হলে অবস্থান করছে। আসলে এখানে যারা পড়াশোনা করে পড়াশোনা শেষ করবে তারা অবশ্যই সরকারি এবং বেসরকারি যে কোনো ভালো অবস্থানে চাকুরি করতে পারবে।
এই প্রতিষ্ঠানে কে ভর্তি হতে পারবে? যে কেউ এসএসসি অথবা দাখিল পাশ করার পর অ্যাডমিশন টেস্টে যদি উত্তীর্ণ হয়, তাহলে এই 4 বছর মেয়াদি সার্ভেয়ার ডিপ্লোমা এই প্রতিষ্ঠানে সে ভর্তি হতে পারবে এবং এখান থেকে বের হওয়ার পরে অবশ্যই দেশের যে কোনো একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি পাবে। এখানে শেষ করছি। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।